তো এখন ধোয়া নাই তো? হ্যাঁ, কই ধোয়া? ওই যে ওই যে ওই যে ধোয়া। এদিকে আগে বেরিয়েছে, এই পাশে আর ওই পাশে, দুই পাশে, বুঝছেন? ফায়ার সার্ভিসকে ফোন দেওয়া হয়েছে, কিন্তু এখনো তো আসার নাম নাই।
বাংলাদেশের ফায়ার সার্ভিসের যা অবস্থা, ফায়ার সার্ভিসের আগে সবকিছু আইসা পড়ছে, কিন্তু ফায়ার সার্ভিস আসতে পারে না এই পর্যন্ত।
এখনো যদি আসতো তাহলে এই আগুনটা নিয়ন্ত্রণ হইতো।
এটা হচ্ছে আমাদের এখানকার অবস্থা। তো মনে করতেছি আমাদের বাংলাদেশের যে ফায়ার সার্ভিসের অবস্থা, আগুন লাগার পরে আসবে। বাংলা সিনেমায় যেরকম হইতো যে মনে করেন ক্রাইম করার পরে পুলিশ আসতো, সেম কাহিনী হচ্ছে, আগুন শেষ হবে তারপরে ফায়ার সার্ভিস। ফায়ার সার্ভিস তো মনে করেন অনেক আগে কল দেওয়া হয়েছে, এখন আসে কোথায়? আগুন লাগার পরে শেষ হওয়ার পরে আসবে এই ফায়ার সার্ভিস।
এখনো সহনশীল ছিল, বুঝছেন? ফায়ার সার্ভিসকে ফোন দিছে, এখনো সহনশীল ছিল, যদি আসতো তাহলে অবশ্যই আগুনটা নেভানো যেত। কিন্তু যেহেতু এখনো আসতেছে না, এটা বড় আকার ধারণ করতে পারে। যদি এখন এই টাইমে আসতো তাহলে এটা নিয়ন্ত্রণ করা যেত।
এখন পর্যন্ত তারা কিন্তু পায়নি।
মালিবাগ মোড় হোসাফ টাওয়ারে আমরা দেখতে পাচ্ছি যে আগুন লাগছে। অনেক আগেই ফায়ার সার্ভিসকে ডাকা হয়েছে, কিন্তু এখনো ফায়ার সার্ভিসে কোনো লোক না আসায় এটা খুবই ভয়ের কারণ। এখন অল্প অবস্থায় আছে, কিন্তু যদি বেশি বেড়ে যায় তাহলে ভয়ঙ্কর একটা অবস্থা ধারণ করতে পারে। তো সেই হিসেবে আমরা ফায়ার সার্ভিসে কল করেছি, কিন্তু এখনো তারা আসে নাই। আর রাস্তায় যে পরিমাণ জ্যাম, তাদের আসাও কষ্ট হয়ে যাবে। তো সেই হিসেবে দেখা যাচ্ছে যে হোসাফ এখন যেটা দেখতেছি আমরা, 10 মিনিট পরে কিন্তু যদি এইভাবে চলতে থাকে তাহলে আগুন ব্যাপক আকার ধারণ করবে। এই আগুন নেভানো খুবই কষ্ট হয়ে যাবে। এখন একটু ধোঁয়া উঠতেছে, কিন্তু